প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। অনেকদিন যাবৎ কোনো ভিডিও আপলোড করতে পারিনি, যেহেতু রমজান মাস একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে। রমজান মাস একটু ব্যস্ততার সময় কেটে যায় সবারই, যেহেতু দুইটা বাচ্চা নিয়ে একা হাতে সংসারে সব কিছু সামলাতে হয়, তাই নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে না। নাফির আব্বু কিন্তু সবসময়ই বাসায় ইফতার করে। আজকে কিন্তু ও কলেজে একটু বেশি ব্যস্ত থাকায় আমাকে ইফতারের আগে ফোন করে বলেছে, আজকে ইফতার করতে পারছি না, তুমি আর নাফি আজকে একা ইফতার করে ফেলো। তাই চলে আসলাম একা একা ইফতার বানাতে। পেঁয়াজটা এখানে আগের দিনই রেডি করা ছিল, এখানে চলে আসছি ইফতারে কিছু আগে পেঁয়াজও ভাজতে। নাফির আব্বু বাসায় থাকলে সেই কিন্তু ইফতার বানায়, আমি সব কিছু রেডি করে দেই, ও পেঁয়াজু বেগুনি সব কিছুই ও ভাজে। রমজান মাসে সারাদিন রোজা রেখে নামাজ, শুরু রাতের রান্না, শেষ রাতের রান্না আর ইফতার বানানো আর সাথে দুইটা বাচ্চা নিয়ে সংসার সামলানো কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এই সময় যদি হাজব্যান্ডের একটু সহযোগিতা পাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। সব কাজগুলো যেমন গোছানো এবং দ্রুত হয়, তেমনি হাজব্যান্ডের প্রতি অন্যরকম একটা রেসপেক্ট তৈরি হয়। অনেক ভাইয়েরা আছেন যারা ভাবতে পারেন আমরা পুরুষ সারাদিন বাহিরে কাজ করি, নারীদের তো শুধু সংসারে এই একটু কাজ এটুকুই তারা করতে পারে না, তাদের আবার সহযোগিতা কিসের? তাদেরকে আমি বলবো, ভাইয়েরা আমার, নারীদের কাজে সহযোগিতা করুন, এতে করে আপনার সংসারে সুখ শান্তি আসবে আর নারীদের কাছ থেকে অন্যরকম একটা রেসপেক্ট পাবেন, আপনাদেরকে তারা অন্যরকমভাবে সম্মান করবে। আপনারই তো বউ সন্তান, আপনার একটু সহযোগিতায় যদি আপনার বউ সন্তানরা খুশি থাকে, আপনার সংসারে সুখ শান্তি আসে, তাহলে এতটুকু সহযোগিতা কেনই বা করবেন না? আর আমাদের নবীজিও কিন্তু সংসারের কাজে সহযোগিতা করতেন। আপনি যদি সংসারে একটু সহযোগিতা করেন, এতে করে কিন্তু নবীজির সুন্নত রাখা হয় আর আপনার বউ সন্তানরাও খুশি থাকে, আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকে। এই দিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজুটা হয়ে গিয়েছে। nusaiba ঘুমাচ্ছিল, এদিক দিয়ে ইফতারের আগে আমি ঝটপট পেঁয়াজু বেগুনি এগুলো ভেজে নিচ্ছিলাম। আবার কখন জানি nusaiba উঠে পড়ে, এই একটা ভয় ভয় ছিল। এটা ভাবতে ভাবতেই কিন্তু nusaiba ঘুম থেকে উঠে গিয়েছিল। আর এই সময় কিন্তু আমি ইফতার বানানো রেখে দিয়েছি, তারপর ওকে খাইয়ে আবারও ইফতার বানাতে চলে এসেছি। আর এদিক দিয়ে আমি খুবই অল্প করে একটু চপ ভেজে নিচ্ছি। আমার যখন খুব বেশি তাড়াহুড়ো থাকে তখন এইভাবে বেগুনি ভাজার যে বেসনটা থাকে সেই বেসন দিয়ে আমি চপটা ভেজে নেই। অন্যান্য সময় কিন্তু ব্রেড ক্রাম দিয়ে পুরো রমজান মাসের জন্য চপ বানিয়ে নিই, তাহলে কিন্তু এত ঝামেলা পোহাতে হয় না। এবারে আমার বেবির জন্য আমি কিছুই করতে পারিনি।
যাই হোক, ইফতারের আর বেশি সময় নেই, ঝটপট ইফতার বানিয়ে nusaiba র জন্য আবার বিকেলের নাস্তা তৈরি করতে হবে। আর এই দিক দিয়ে একটু তরমুজ ছিল, আমি এই তরমুজটা কেটে নিচ্ছি। তরমুজটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আমি আর আপা গিয়েছিলাম মার্কেটে। মার্কেট শেষে যখন হালকা একটু সবজি টবজি লাগে তখন ওগুলো কেনা শেষে তরমুজটা কিনে নিয়েছিলাম। আমি তরমুজ এত ভালো চিনি না, আপা অনেক ভালো তরমুজ চিনে, বলে যে তুই পারবি না, আমি তোকে ভালো তরমুজ দেখে দিচ্ছি, সেটাই নিয়ে যা। সত্যি বাসায় এসে যখন কেটেছি তখন দেখি তরমুজটা কিন্তু অনেক বেশি ভালো ছিল আর অনেক বেশি মিষ্টি ছিল। আজকে সালাদ কাটা, শরবত বানানো সব কিছুই কিন্তু আমাকে একাই করতে হচ্ছে। নাফির আব্বু যদি বাসায় থাকে তাহলে কিন্তু ওই আমাকে অনেকটা হেল্প করে দেয়। আমি যতটুকু গুছিয়ে কাজ করি নাফির আব্বু কিন্তু তার থেকে বেশি গুছিয়ে এবং পরিপাটিভাবে কাজ করে। নাফির আব্বু সবসময় একটা কথা বলে, যে কোনো খাবারের ডেকোরেশনটা দেখতে যদি ভালো হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগবে। তবে ডেকোরেশন আমি এত ভালো পারি না, তবে চেষ্টা করি যেন ভালো করতে। কথা বলতে বলতে এদিক দিয়ে প্রায় আমার সালাদ কাটা শেষ হয়ে গিয়েছে। এই ভিডিওটি আমি বিশ রোজাতে করেছি। যখন আপনারা এই ভিডিওটি দেখবেন তখন হয়তো চব্বিশ থেকে পঁচিশ রোজা থাকবে। ওই যে আমি আগেই বলেছিলাম, রোজা রেখে দুই বাচ্চা সামলিয়ে ওইভাবে কিন্তু ভিডিও করাও হয় না। আর ভিডিও যদি করা হয় তাহলে কিন্তু এডিটিং করা, ভয়েস কভার করা এসব কিছু মিলিয়ে দেওয়া যায় না। এখানে মা ছেলের জন্য শরবত বানিয়ে নিচ্ছি। প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছে আর টেবিলে ইফতারগুলো সাজিয়ে নিচ্ছিলাম। দেখতে দেখতে রোজা তো চলেই যাচ্ছে। আলহামদুলিল্লাহ সুস্থভাবে এবারে রোজাগুলো করতে পেরেছি। আল্লাহ তাআলা যেন আগামীতে সুস্থভাবে রোজাগুলো রাখার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন এই পবিত্র রোজার উসিলায় আমার দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপি যত মৃত ব্যক্তি আছে সকলকে জান্নাতুল ফেরদাউস দান করেন। নাফির আব্বু বাসায় ইফতার না করায় মা ছেলে একা একা ইফতার করেছি, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। এই দিক দিয়ে কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে আর আমরা বিসমিল্লাহ বলে ইফতার শুরু করেছি আলহামদুলিল্লাহ। সামনে যেহেতু ঈদ চলেই আসছে তাই আর রোজার কোনো ভিডিও দেয়া হবে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ রাখলে সামনে নতুন ঈদের ব্লগ নিয়ে আসব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। নতুন নতুন আরও Daily vlog video দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই রাখছি। আগামীতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।